জিয়া যেটা সেটা জিয়াই থাকবে। আওয়ামী লীগ কি বললো না বললো সেটা দিয়ে জিয়াকে মাপা যাবে না। পাঠ্য বইয়ের ইতিহাস কোনো ইতিহাস না, এটা এটা আওয়ামী এবং ভারতের ন্যারেটিভ, এখানে কোনো ইতিহাস বলতে কিচ্ছু নেই। জিয়াউর রহমান আসলে এমন ছিল, মাঝখান দিয়ে তুমি কলা গাছ কি ভাবলা না ভাবলা আমরা কিচ্ছু যায় আসে না, ডাজন্ট ম্যাটার।
জিয়াউর রহমান হচ্ছে, আমি যদি বলি ফ্যাসিবাদের আমলে মিডিয়ার কোনো আলোচনার বিষয়বস্তু ছিল না, তাকে নিয়ে অনলাইনে কোনো আর্টিকেল তেমন একটা পাওয়া যেত না, প্রোপাগান্ডায় একটা মানে আওয়ামী প্রোপাগান্ডায় পরিণত হয়েছিলেন তিনি। তো এই যে এত কিছুর মধ্যে এত প্রোপাগান্ডা, এত মিথ্যা তথ্য, এগুলোর মধ্যেও আপনি কিভাবে হচ্ছে জিয়াউর রহমানকে নিয়ে হচ্ছে বই লেখার একটা অনুপ্রেরণা খুঁজে পেলেন?
এই প্রশ্ন উত্তর আমি শুরুতেই দিয়েছিলাম যে আমি যখন আর্টিকেলটা পড়লাম, পড়ে বিস্মিত হলাম, ওই বিস্মিত হওয়াই ছিল আমার অনুপ্রেরণা। কারণ যে আমি তো কখনো শুনি নাই, মানে এগুলো শুনছি ধরেন যে হযরত ওমর ফারুক, যে উনি তক্তায় বসে উনি যে পুরো বিশ্ব শাসন করেছেন, নিজের পরিবার চালাতে পারেনি। কিন্তু এক বাংলাদেশে এমন একজন প্রেসিডেন্ট ছিল যার ছেলের কিনা জুতো কিনে দেওয়ার সামর্থ্য ছিল না প্রেসিডেন্টের। এর চেয়ে মানে বড় কথা আর কি হতে পারে? আমরা দেখে এসেছি একজন প্রেসিডেন্ট যদি হয় তার নিজের ফ্যামিলি হতে নিয়ে তার চোদ্দ পুরুষের জন্য মানে একশো বছরের সব কিছু বরাদ্দ হয়ে যায়, আর সেই জায়গায় কিনা একজন প্রেসিডেন্টের ছেলে জুতো পরতে পারছে না। তো এটা যখন আমার ভিতর ধাক্কা দিল বেসিক্যালি, আমি চিন্তা করলাম যে এই মানুষকে আমার জানার জানতে হবে। সেই জানতে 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 আমি যখন দেখলাম যে আসলে ওনাকে নিয়ে ফিকশনালি কোনো কাজ নেই, কোনো রকম কালচারালি কোনো কাজ নেই, ওনাকে একটা গল্প নেই সিঙ্গেল। তো চিন্তা করলাম সেই জায়গা থেকে যে এটা যদি লেখা যায়, এটা যদি আমি লিখি, তো সেটাই ছিল আমার অনুপ্রেরণা যে এমন মানুষ আমি কখনো দেখিনি, কখনো শুনিনি।
আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে শেখ মুজিবুর রহমানকে নিয়ে গত সতেরো বছর যেভাবে হচ্ছে আপনি দেখেন মুভি থেকে শুরু করে বই লেখা, বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন ধরনের আপনি এত লেখা বা তথ্যের এত বিভ্রাট ছিল, এত কিছু করতে করতে শেখ মুজিবুর রহমানকে একটা বস্তা পচা জিনিসে পরিণত করছে। আপনি কি মনে করেন যে জিয়াউর রহমানকে নিয়ে যদি একই ধরনের ট্র্যাডিশন চালু হয়, সেটা জিয়াউর রহমানকে একই ক্ষেত্রে নিয়ে যাবে? আমার আমার কাছে প্রশ্ন যে আপনি যে নতুন একটা শুরু করছেন, এই ট্র্যাডিশন যদি শেখ মুজিবুর রহমানকে যেভাবে পট্রে করা হয়েছে গত সতেরো বছরে, ওই সেম পট্রেটা বা সেম ওয়েতে যদি আগানো হয়, তাহলে এটা নেগেটিভ ইফেক্ট হতে পারে না পজিটিভলি এটা সমাজের ভিতরে পড়তে পারে?
সুন্দর প্রশ্ন। এবার আসি, আমি কিন্তু জানতাম না যে পাঁচ তারিখে আমরা স্বাধীন হব। আমি কিন্তু জানতাম যে এই বইটা আসবে ফ্যাসিস্ট হাসিনার আমলেই বইটা আসবে এবং দুই হাজার পঁচিশেই আসবে। আমি কিন্তু এভাবে কথাবার্তা চালাচ্ছিলাম। যখন বইটা লিখছিলাম নানান প্রকাশকের সাথে কথা হচ্ছিল, তারা বললো যে ভাইজান এই কাজ তো আমি করতে পারবো না, আমার স্টল তো বন্ধ হয়ে যাবে, আমার প্রকাশনী তো বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, একজন প্রকাশককে রাজি করাই, তিনি বলেন ঠিক আছে ভাইজান আপনি দিয়েন আমি করব।
তো আমি কিন্তু আমি কিন্তু চিন্তা করছি এটা একটা যুদ্ধ, এটা কিন্তু একটা মানে চিন্তা করো আমার জায়গা থেকে প্রতিবাদ। আমি তো আর আপনাদের মতো রাস্তায় এসে যে আমাদের ভাইদের মতো যে আমি স্লোগান দিতে পারবো না, এটা তো আমার দ্বারা সম্ভব না। তো আমি যেটা পারি গল্প বলতে পারি, আমার সক্ষমতা, লেখার সক্ষমতা। আমার সে সময় একটা প্রতিবাদ ছিল যে আমি কমলটা লিখবো, আমি জিয়াকে নিয়ে ফিকশন লিখবো, এটাই হবে প্রতিবাদ। আমি প্রতিবাদের জায়গা থেকে লিখেছি, কিন্তু আমি যদি আমি তো জানতাম না যে পাঁচ তারিখে দেশটা স্বাধীন হবে। আবার আপনার যে প্রশ্নটা যে শেখ মুজিবকে নিয়ে যে পোর্ট্রেট করা হয়েছে, যে একটা যে জম দাঁড় করানো হয়েছে, যেটা বাদী দাঁড় করানো হয়েছে, যে মাঝখান দিয়ে একটা ওই যে পাটোয়ারি যেটা কথা বলেছিল যে আমরা জিয়াবাদ বা বা এরকম দেখতে চাই না কিছু একটা, যে এই ধরনের কিছু একটা উত্থান ঘটবে কিনা। দেখুন, বিগত সময়ে যে এই জিয়াকে নিয়ে আপনি চিন্তা করে দেখুন যে এত বছর বিএনপি ক্ষমতা ছিল, তারাও ঠিকঠাকভাবে এই কাজটা করতে পারেনি বা তাদের দ্বারা হয়ে ওঠেনি। তো সেই জায়গা থেকে আপনার কি মনে হয় যে রাতারাতি এই জিনিস কখনো করা সম্ভব? আমরা কিন্তু, আমি একটা কথা বলি, আমরা কিন্তু মনে হয় যে আমরা আমরা সংখ্যায় মেজরিটি, কিন্তু আমরা কালচারালি মাইনরিটি। আমরা কালচারালি কিন্তু অনেক অনেক পিছিয়ে। রাতারাতি কখনো এই কাজ করা সম্ভবই না। হয়তো চেষ্টা করা যেতে পারে, কিন্তু এই যে আমি আপনি যে কথাটা বললেন, এটা কখনো বাস্তবে অক্ষে সম্ভব না। আর মনে হয় না এটা হবে। আমি জিনিসটা বুঝি তো, আমি এই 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 জিনিসটা নাড়াচাড়া করা, আমি জিনিসটা বুঝি যে এখনো এখনো কেউ বিশ্বাস করতে পারে না জিয়াকে নিয়ে উপন্যাস লেখা সম্ভব বা এই ওনাকে কালচার করে কোনো কিছু করা সম্ভব। এই থিঙ্কিংটাই কাজ করে না।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে অনেক পড়াশোনা করেছেন, তার পারিবারিক জীবন, ব্যক্তি জীবন সব কিছু নিয়ে।
খুব বেশি না, সামান্য।
তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ব্যক্তি জিয়া, এই দুজনের মাঝে আপনি যদি কোনো পার্থক্য উপলব্ধি করতে পারেন সেটা একটু শেয়ার করবেন।
ওনার ব্যক্তি জীবন বলতে কিছু ছিল না। আমি উদাহরণ দিই, আপনি জিনিসটা বুঝতে পারবেন। উনি সকাল ছটা বাজে ঘুম থেকে উঠতেন, ফজর নামাজ পড়তেন, দৌড়তেন। উনি বাসায় ফিরতেন রাতের দুটো কি তিনটা বাজে। উনি যা করতেন তাই হতো ব্যক্তিগত। উনি আপনি যদি দেখেন ওনার রাজনৈতিক জীবনটা, ওনার সকল কিছু, ওনার ব্যক্তিগত বলতে উনি কিছুই রাখতে পারেননি। উনি ঠিকঠাক পরিবারকে সময় দিতে পারেননি, উনি কোনো কিছু করতে পারেননি। তবে আমি একটা কথা বলি, জিয়াউর রহমানকে যদি আপনি দেখেন যে উনি মনে ক্ষমতায় আসার পর ভালো ছিল, বিষয়টা এমন না। উনি আগে থেকেই মানুষটা এমন ছিল। তার একটা উদাহরণ দিই। আমি তো ওই যে ইয়ার কর্নেল হওয়ার পর যে বাড়িটা তিনি পান সেটার কথা আমি বলে দিয়েছি। একাত্তরের সময়, একাত্তরের পর স্বাধীনতার যুদ্ধের পর বাহাত্তরে তখন অফিসারদের মাঝখানে একদম অবস্থা যে বাসা বাড়ি দখল করে পাকিস্তানে যে বাসা বাসা ছেড়ে চলে গিয়েছে, তো বিয়ে শাদী করে সে বাসা দখল নেবে। তো জিয়াউর রহমানের কাছে অফার আসলো যে আপনি একটা ভালো বাসা নিন, কতদিন আর ওই তিন কামরা বাসায় থাকবেন। তিনি বললেন এই কথা আর কখন আমার সামনে বলবা না, এখানে বলছে এখানেই শেষ। এই ধরনের কথা যদি বলার থাকে আমার অফিসে কখন আর আসবে না, গেট আউট। তো ওই মানুষটা না ভিতর থেকে সৎ ছিল, সৎ ছিল বলেই উনি এই কাজগুলো করতে পেরেছেন। তো আমার কাছে মনে হয় উনি আপাদমস্তকটাই, আমি যেটুকু দেখি, আমি যেটুকু বলবো সব কিছুই ব্যক্তিগত বা সব কিছুই রাজনৈতিক বা খোলামেলা। আমি এটা অন্যভাবে দেখি, আসলে আমি বুঝাতে পারতেছি না বিষয়গুলো। কিন্তু ব্যাপারটা হলো এই জায়গায় যে এই মানুষটা যদি ব্যক্তিগতভাবে চিন্তা করতো ব্যক্তি স্বার্থে, তাহলে ব্যাপারটা অন্যরকম হতো।
ব্যাপারটা বোঝাতে পেরেছি ভাইজান?
মানে তার সময়ে যারা জীবিত ছিলেন তার সাথে কাজ রাজনীতিও করেছেন বেশ মানে কয়েক বছর, তো তাদের সাথে সাক্ষাতের আপনার সবচেয়ে ইন্টারেস্টিং এক্সপেরিয়েন্স কার সাথে হয়েছে? মানে ওই এক্সপেরিয়েন্সটা জানতে চাচ্ছি যে মানে ওনারা সবচেয়ে ইন্টারেস্টিং কোন গল্পটা বলেছেন যেটা হয়তো আপনি আপনার বইতেও তোলেননি কিন্তু আপনার কাছে মনে হয়েছে যে ইন্টারেস্টিং।
বইতে তুলেছি, তবে একটা ইন্টারেস্টিং গল্প আমার এখন ইন্টারেস্টিং মনে হয়, গল্পটা আমি বলে দিচ্ছি। ওয়াসিত আমি বলতে বলে কথা। আচ্ছা, সেটা হলো গিয়ে কি যে একবার জিয়াউর রহমান সম্ভবত রাজশাহীতে যান, বা রাজশাহী অথবা এর আশেপাশে কোনো একটা অঞ্চলে, সেখানে খাল খনন কর্মসূচি শুরু হয়। তো প্রতিটা জায়গায় যখন খাল খনন কর্মসূচি শুরু হতো, ওখানে আবার ওই যে রান্না বান্না করা হতো, খিচুড়ি, পানি যে ইয়াটা পাতলা খিচুড়ি হয়, ঢেল ঢেলে খিচুড়ি, ওই খিচুড়ি রান্না করা হতো। তো জিয়াউর রহমান তো প্রতিবারের মতো উনি নিজে গিয়ে খাল খনন করলেন, দুই তিন ঘন্টা খালটাল কেটে বেশ পরিশ্রম মুখ হাত ধুয়ে উনি এসে বসলেন। তো পাটিলে ভরে ভরে, সরি ইয়া বালতিতে ভরে ভরে, মানে যেহেতু ঢেলঢেলে খিচুড়ি বালতিতে করে নিয়ে যাওয়া যায়, তো নিয়ে নিয়ে তো এগুলো মানুষকে দিচ্ছে, মানে হানকি বলে মাটির বাটিতে ইয়েতে দিচ্ছে, পাত্রতে দিচ্ছে। তো জিয়াউর রহমান সেটা খেয়াল করলেন, একজনকে ডাক দিলেন, এই আমাকে একটা দাও। তো আশপাশে মন্ত্রীরা বসা, তো তো ওরা ভাবলো হয়তো একটু টেস্ট করবে, একটু খাবে। তো জিয়াউর রহমান একটা পাত্রতে নিলেন, তিনি খেলেন। তো মন্ত্রীদেরকে বললেন আপনারাও খান। তো মন্ত্রীও তো খাবে না, because ওখানে ভিতরে তো ভালো রান্না বান্না আছে, ওরা তো ওই রান্না খাবে না, এই ঢেলঢেলে খিচুড়ি তারা খাবে, তাদের পোষাবে? তারা তো ওখানে মাছ মাংস কোরমা পোলাও খাওয়ার জন্য বসে আছে। পাশে একটা স্কুলে, স্কুলের মধ্যে খাবার আয়োজন করা হয়েছে। তখন উনি বললেন যে আপনারা খান, হেভি টেস্ট খান। ওরা চুপচাপ দাঁড়িয়ে রইল। উনি খেয়ে দিয়ে সুন্দর করে হাত মুখ ধুয়ে গাড়ির দিকে হাঁটা দিল। প্রেসিডেন্ট যেহেতু চলে যাচ্ছে, মন্ত্রীও তার বসে থাকতে পারবে না। তো আপনি লজিকটা বুঝেন, উনি কখনো কাউকে খাইতে নাও করে নাই, আর বলে নাই তোমরা ওখানে গিয়ে খাও, আমি এটা খাবো। উনি আহ্বান করছেন, ভাই খান, আমিও খাচ্ছি, আপনারাও খান। উনি খাইতেও না করে নাই, খাইতেও বলে নাই, মাঝখান দিয়ে কি মন্ত্রীদের খাবারটা বন্ধ করে দিচ্ছে। মানে উনি শিক্ষা দিতে চাইছে যে তুমি যদি জনগণের সাথে কাজ করতে চাও, জনগণের মতো হয়ে কাজ করতে হবে। তুমি মাঝখান দিয়ে দেখাবা তুমি খাল খনন করতেছো তোমাদের মানুষ, তো ভিতরে গিয়ে তুমি কোরমা পোলাও খাবা, তাহলে হবে না। তো এটা একটা সাইকোলজি, একটা ট্রিক্স আর কি। জিনিসটা খুব মজা লাগছে আমার কাছে। ওয়াসিদ আমির কেমন লাগছে গল্পটা আমি জানি না, আমার কাছে খুব মজা লাগছে গল্পটা। আর এই গল্পটা আমাকে বলছিল গয়েশ্বরচন্দ্র রায় সাহেব, উনি আমাকে এই গল্পটা বলছিল খুব মজা করে। আমি বেশ কয়েকবার ওনাকে বলছি আমাকে গল্পটা আবার বলেন, আবার বলেন। খুব উনি খুব সুন্দর ভঙ্গিমা দিয়ে গল্পটা বলতো, মানে উনি নিজে চোখে এই গল্পটা দেখছে আর কি, এ আমার নিজের দেখা ঘটনা। ওই যে মন্ত্রীরা আমার সাথে খাবার খেতে চাইতো না, তার সবচেয়ে বড় কারণ ছিল কি যে উনি যে বাসার মধ্যে যে খাবারটা রান্না হতো, আমাদের মধ্যবিত্ত মানে মন্ত্রীরা যেটা বলতো যে মধ্যবিত্ত ফ্যামিলি এরকম বাজে খাবার রান্না হয় না, because উনি একটা সবজি থাকতো, একটা ডাল থাকতো, বড় জোর হতো একটা ছোট মাছের টুকরো, বা সকালের নাস্তা এক টুকরো রুটি, একটা ভাজি, আর হয়তো একটা ডিম ভাজি। আবার যদি সাথে এসে কেউ যুক্ত হয়, অনেক সময় কি সকাল সকাল অনেকে শিডিউল দিয়ে রাখে যে আপনি তো অফিস টাইমে দেখা করতে পারবেন না, এখন এসে দেখা করে যান, তো তার সাথে ভাগাভাগি করে ওই খাবারটাই, বাড়তি আবার কোনো খাবার আসে না, ওটুকু খাবারই ভাগাভাগি করতেন। তো খুব মানে বিষয়গুলো আমি যখন পড়তাম, যখন মানে খুব হাসি পেত যে এমন একটা মানুষ, মানে হাসিটা পেত আসলে আনন্দের, যেমন প্রেসিডেন্ট আমাদের দেশে ছিলেন, এই আর কি বিষয়টা।
আপনার ভবিষ্যতে কি আরো সিকুয়েল আকারে মানে আরো উপন্যাস লেখার কোনো প্ল্যান আছে?
কি জিয়াকে নিয়ে?
জি।
না, এই উপন্যাস এখানেই শেষ, জিয়াকে নিয়ে গল্পটা এখানেই শেষ। তবে জিয়াকে নিয়ে আমি অন্যভাবে গল্প বলবো, উপন্যাস আকারে না, অন্যভাবে কিছু গল্প দাঁড় করাবো, ওটা অন্য বিষয়, কিন্তু ফিকশন লিখবো না। তবে হ্যাঁ, আমি এই ব্যাপারটা এখানে বলা ঠিক হবে কিনা জানি না, বেগম জিয়াকে নিয়ে একটা বড় পরিসরে ফিকশন লিখতে চাই, এটা এটা রিস্কি করলে হবে। আমি বেগম জিয়ার জীবনটা খুব মানে অদ্ভুত জীবন তো, উনি গৃহিণী থেকে এসে রাজপথে চলে আসেন, সেখান থেকে আন্দোলন, তারপর প্রধানমন্ত্রী, তারপর কারাবরণ। ওনার জীবনটা খুব মনে হয় যে ওনার জীবনটা মনে হয় খুব সাবলীল ছিল, খুব সুন্দর ছিল, আসলে কিন্তু তেমন ছিল না, because উনি জানতোই না রাজনীতি কী জিনিস। তো আমি চাই বেগম জিয়াকে একটা বড় ফিকশন লিখতে, এটা আমার ব্যক্তিগত চিন্তা, কবে হবে সেটা আমি জানি না, তবে লিখতে চাই। এটা কমলেরই সিকুয়েল হবে, এখানে যে ক্যারেক্টারগুলো আছে কিছু কাল্পনিক চরিত্র তারাও সেখানে থাকবে, কিন্তু এটা অন্যভাবে হবে। কিন্তু জিয়াউর রহমানকে নিয়ে কোনো ফিকশন আপাতত না, যেহেতু এটা এটাই বলে দিয়েছি শেষ।
মেবি সাতাত্তর সালের মধ্যে সামরিক আদালতের মাধ্যমে জেনারেল জিয়া সতেরোশো বা আঠারোশোর মতো সেনা অফিসারও ছিল, এর পাশাপাশি হচ্ছে সৈনিকরাও ছিল, তাদের আর কি সামরিক আদালতের মাধ্যমে ফাঁসি দেওয়া হয়েছিল।
মানে যে ন্যারেটিভটা আওয়ামী লীগ তৈরি করে দিয়ে গেছে, আপনি ওই ন্যারেটিভটাই তো বলতেছেন, তাই তো?
আচ্ছা, ন্যারেটিভটা কি জানি না আমি আসলে, আমি
মানে আওয়ামী লীগ মানে এস্টাবলিশ করার ন্যারেটিভ যেটা আপনি বলতেছেন।
আচ্ছা আচ্ছা, এই এই যে ব্যাখ্যাটা আসলে এই কি কনসিকুয়েন্স ওই সময় ছিল, কি প্রেক্ষাপটের কারণে আসলে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল আসলে দেশের জন্য?
হ্যাঁ, দেখুন আমি একটা কথা বলি, সে সময় তো সামরিক আইন চলছিল, আর সামরিক আইন কিন্তু উনি জারি করেননি, এটা মুশতাক এসে সেটা জারি করেন। এখন বিষয় হলো সে সময় কিন্তু বিদ্রোহ হচ্ছিল। আপনি যখন সেনাবাহিনীতে বিদ্রোহ করবেন সেটা কিন্তু মার্শাল ল হবে, ওটা কিন্তু সেনাবাহিনী নিজে ও বিচারটা করবে, ওটা কিন্তু মাঝখানে কেউ ওখানে হাত দিবে না। আবার আরেকটা কনফ্লিক্ট দাঁড় করানো হয়, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ অফিসার টফিসার মেয়েটার একদম গুমটুম করে ফেলছে। তো ব্যাপার হলো ওই সময় তো মানে একশো জন যদি অফিসার থাকে সেখানে তো আশি জনই মুক্তিযুদ্ধ অফিসার, তো সবগুলোই উনি মেনে ফেলছে, একটা বিষয়। আর সবচেয়ে বড় যে বিষয়টা যে ওই সময় তো মার্শাল ল জারি করা ছিল এবং সামরিক বাহিনী যদি কোনো রকম বিদ্রোহ হয়, কোনো রকম বিচার হয়, সেটা সামরিক বাহিনী বিচার করবে এবং সেখানে যেটুকু শাস্তি প্রাপ্য ওইটুকু শাস্তি দেওয়া হবে। সেখানের মধ্যে জিয়াউর রহমানের হাত কি করে থাকবে? আপনি কি আদালতে গিয়ে বলতে পারবেন ভাই আপনি ওনাকে কেন ফাঁসি দিলেন, আপনি ওয়াসিত আমিরে কেন কারাদণ্ড দিলেন? আপনি বলতে পারবেন? আপনি আসিফ ভাইরা কেন মারলেন? বলতে পারবেন না তো, because ওটা তো ল, ওটা ওখানকার নিয়ম। আপনি যদি আপনি যেমন এখানে পাবলিকলি কোনো কথা বলতে পারবেন, আপনি রিপিট করতে পারবেন অন্য জিনিস, তো ওখানে আপনি কথা বলতে এটা তো আসে না প্রশ্নটা কোনোভাবে। এটা বেসিক্যালি আওয়ামী লীগ এই ন্যারেটিভটা দাঁড় করাইছে আসলে বেসিক্যালি, আর কিছু না।
আপনি উপন্যাসটা যে লিখেছেন, তো তথ্যগুলো আপনি কার কাছ থেকে নিয়েছেন অথবা কারোর সাথে বসেছেন কিনা, বিশেষ করে জিয়া পরিবারের কারো কাছ থেকে এগুলো?
জানতে চাইলেন।
যদি জিয়া পরিবারের কারোর সাথে বসতে পারলে বেশ ভালো হতো। আমি চেষ্টা করেছিলাম যে তারেক রহমানের সাথে বসার, সে সময় আমাকে তো ভাই কে চিনে, এটা সামান্য মানুষ, আমার সাথে উনি বসতে যাবেন না। তো বেগম জিয়াও সে সময় অসুস্থ ছিলেন, ওনার সাথে বসা হয়নি। তবে সেই জায়গা থেকে জিয়াউর রহমানকে যারা দেখেছেন, আমি যে নামগুলো বললাম, গয়েশ্বরচন্দ্র রায়ের, এবং ওই সময় কিছু সচিব ছিল মাজিদুদ্দিন সাহেব, তারপর ইখলাস আঙ্কেল, তো এমন কিছু মানুষ ছিল যাদেরকে আমি, যাদের কাছ থেকে ওই মানে তারা ওই সময় সচিব ছিল, জিয়াউর রহমানকে খুব কাছাকাছি দেখেছিল। এবং ওই সময় যারা স্মৃতিকথা লিখেছিল ওই সময়টা নিয়ে, একাত্তর থেকে বা পঁচাত্তর থেকে একাশি, এই ধরনের অনেকগুলো স্মৃতিকথার বই আছে নানা রকম আমলাদের, সচিবদের, মন্ত্রীদের, ওখান থেকে নানা রকম তথ্য সংগ্রহ করি। তবে যদি বসতে পারতাম ভাইয়ের কথা অনুযায়ী তাহলে বেশ ভালো লাগতো, সে সুযোগ এখনো হয়নি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রীয় সফরের একটা কাহিনী আমাকে আমাদেরকে বলেছেন যে উনি যখন ইন্ডিয়া গিয়েছেন, ওনার পারিবারিক, ওনার স্ত্রী এবং ওনার সন্তানদেরকে ইন্দিরা গান্ধী কিছু গিফট দিয়েছিল, তো জিয়াউর রহমান এটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার জন্য বলেছে। তো আমি আপনাদের কাছে একটা প্রশ্ন ছিল আমার, উনি একজন পারিবারিক অভিভাবক হিসেবে জিয়াউর রহমান এবং রাষ্ট্রপ্রধান জিয়াউর রহমান, এই দুইটা জায়গায় আপনি কিভাবে ডিফারেন্সিয়েট করবেন, অথবা মানে এটা কি উনি কি এটার মধ্যে কতটুকু গ্যাপ আছে, এই এই বিষয়টা একটু।
দেখুন, আপনি তো রাজনীতি করেন বা সত্যিকার অর্থে আপনারা জানেন, বা যারা রাজনীতি যারা করে বা যারা ধরেন যে বেসিক্যালি যে বা যারা ধরেন যে এই এই এইসব বিষয়ে জড়িত থাকে, তারা আসলে পরিবারের সাথে না চাইতে এক ধরনের গ্যাপ তৈরি হয়। ধরুন উনি তো আসলে ওনার যে শিডিউলটা ছিল খুব টাইট শিডিউল ছিল। সব মানুষ উনি ফজরের ছয়টা বাজে বা পাঁচটা বাজে উঠে যেত, উঠে খেয়ে দিয়ে সাতটা আটটার দিকে উনি চলে যেত বঙ্গভবনে, সেখানে শিডিউল বা ঢাকার বাইরে যেতে হতো, অবশ্য বিদেশেও যেতে হতো। তো সেই জায়গা থেকে উনি হয়তো পরিবারকে সময়টা কম দেওয়াটা খুব স্বাভাবিক ছিল। তবে হ্যাঁ, উনি একটি কথা বারবার বলতেন যে মানে তারেক রহমান এবং পিনু, মানে পিনু তারেক রহমান এবং কোকোর ব্যাপারে একটা কথা বলতেন যে আমি আমার সন্তানকে কোনো রকম আভিজাত্য জাঁকজমকের আমি কোনো শিক্ষা দেইনি, আমি বিশ্বাস করি এই শিক্ষা নিয়ে তারা বড় হবে। তিনি এই কথাটা বারবার বলতেন। সত্যিকার অর্থে উনি ওই শিক্ষাটা দিয়ে এসেছেন। উনি চেয়েছেন যে ওনার সন্তান আট দশটা সন্তান যেভাবে বেড়ে ওঠে উনি ঠিক ওভাবে বেড়ে ওঠানোর চেষ্টা করেছেন। আর সত্যিকার অর্থে ওই ওই জায়গাটা আমি খুব, আমি যখন এই বিষয়টা আমি বেশ চিন্তা করেছি, উনি সময় কখন দিত, আসলে সময় তো খুব একটা থাকতো না, দু কি তিন ঘন্টা। তো ওই জায়গা থেকে এখন কি বলবো বলেন।
আ আমি যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আ মেজর জিয়াউর রহমান আ তিনি সংস্কৃতি নিয়ে তার যে অবদান, সেই বিষয় নিয়ে কি আপনার কমল উপন্যাসে বিবৃতি দেওয়া আছে কিনা? এবং আরেকটা বিষয় হচ্ছে আমি যুক্ত করব, সেটা হচ্ছে বিগত সতেরো বছরে ফেসিস্ট আওয়ামী তো আমাদেরকে মেজর জিয়া সম্পর্কে তেমনভাবে জানতে দেয়নি বা উপলব্ধি করার সুযোগটুকু আমাদেরকে দেয়নি। এমনকি এমনও হয়েছে আমরা ইতিহাসে মেজর জিয়াউর রহমানকে হয়তো বা এক লাইনে পেয়েছি, যেটা আমি সত্যি বলতে গেলে আমি আমার সমাজ বইয়ে যেটা পেয়েছিলাম যে উনি জেড ফোর্সে ছিলেন, এতটুকু এতটুকু একটু ইতিহাস পেয়েছি। আর যেহেতু জিয়াকে নিয়ে তেমন কোনো ব্যাখ্যা এতদিন আমরা পাইনি কিংবা ইতিহাসে
আমি ছোট্ট করে বলে দিই আপনার প্রশ্নের মাঝখানে যে এই যে পাঠ্য বই, পাঠ্য বইয়ের ইতিহাস কোনো ইতিহাস না, এটা এটা আওয়ামী এবং ভারতের ন্যারেটিভ। এখানে কোনো ইতিহাস বলতে কিচ্ছু নেই। আমাদেরকে যা পড়ানো হয়েছে, যা বস্তা পচা তাদের নিজের ইচ্ছা মতো বয়ান, ওখানে আমি ইতিহাস বলি, ওটা ইতিহাস আমি ধরিও না। প্লিজ।
পাঠ্য বইয়ের বাইরেও যে বিষয়টি সেটা হচ্ছে হয়তোবা মেজর জিয়াকে নিয়ে তিনি পজিটিভ কোনো ধারণা না দিলেও মিথ্যা অনেক, নেতিবাচক অনেক ধারণা তিনি দিয়েছেন। সেই বিষয়গুলোকে যে নেতিবাচক যে মিথ্যা ইতিহাস যে বিএনপি নিয়ে কিংবা জিয়াকে নিয়ে, জিয়া পরিবারকে নিয়ে তুলে ধরা হয়েছিল বিগত দিনগুলায়, আপনি কি সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে সেই পজিটিভ দিকগুলোকে আপনি আপনার কমল উপন্যাসে তুলে ধরেছেন কিনা? Thank you.
আচ্ছা, সুন্দর প্রশ্ন, অসংখ্য ধন্যবাদ। আপু যে কথাটা বললেন, দেখুন আমি তো কোনো পাল্টা বয়ান দিতে চাইনি উপন্যাসটা, আমি দেখাতে চেয়েছি যে জিয়াউর রহমান আসলে কি ছিল। ধরুন ওয়াসি ধরেন বেশ ভালো ছেলে, ভদ্র ছেলে, কিন্তু আমি কিন্তু ওয়াসির শত্রু, ঠিক আছে, বন্ধু মানুষ, একটু নাম টাম নিয়ে বলতেছি। তো তো এখন ধরুন ওয়াসি এখন নাই, আমি যা ইচ্ছে বললাম, এখন আপনারা সেটা বিশ্বাস করুন, because ও আমার কাছের মানুষ বা আমি কাছ থেকে দেখছি, অথবা কাছের না হলে ওই সময়টা আমি এক্সিস্ট করছি, তো সেটা আপনারা বিশ্বাস করাটা খুব স্বাভাবিক। তা আমি চেয়েছি কি ওই বয়ানের দিকে না গিয়ে আমি চেষ্টা করেছি ওই ওই কাছের মানুষ বা ওই সময়টার মানুষটাকে বাদ দিয়ে তার সত্যিকার অর্থে কাছের মানুষ কারা ছিল তাদের কথাগুলো নেওয়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। তো সেই জায়গা থেকে আওয়ামী যে বয়ান সেটা কোনো বয়ানই না, এটা ভঙ্গুর। তারা দিন শেষে তারা কিছুই বলতে পারেনি। আপনি দেখবেন যে জিয়াকে নিয়ে তারা সত্যিকার একটা বয়ান দাঁড় করাতে পারেনি। তারা হয়তো বা তারেক রহমানকে নিয়ে নানা কথা বলতে পেরেছে, বেগম জিয়াকে নিয়ে নানা কথা বলতে, কিন্তু তারা জিয়া রহমানকে নিয়ে কোনো বিশ্বাসযোগ্য বয়ান দাঁড় করাতে পারেনি। তার কারণটা কি? Because Ziaur Rahman strong, ওরা জানে জিয়াকে তারা নাড়াতে পারবে না। হয়তো তারা দু একটা বক্তৃতার মঞ্চে বই টড়ে দিবে। এই যে মজার বিষয় মনে পড়লো যে হ্যাঁ কি বলে ওবায়দুল কাদের তার আত্মজীবনী স্মৃতিতে জিয়াউর রহমানকে নিয়ে কিছু লাইন লিখেছে যে উনি গিয়েছিল জিয়াউর রহমানের বাসায়, সেখানে হাসিনাকে ফেরানো নিয়ে তদবির করতে, সেখানে জিয়াউর রহমান সম্মত হয়েছেন, বেশ ভালো ভালো কথা কিন্তু লিখছে। তো সেই কাদের যখন মঞ্চে যায় সে কিন্তু অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলে, because আপনি যখন এটা কিন্তু দলিল, আপনি দলিল লিখছেন কিন্তু সে জানে সে কি লিখতেছে, ওই বেটা কিন্তু জানতো সে কি লিখে। তো বেসিক্যালি ব্যাপারটা এটা যে আমি ওর পাল্টা বয়ানে কিছু লিখতে যাইনি, আমি লিখতে চেয়েছি আসলেই জিয়া এমন, আসলেই ওয়াসি এমন, আমি ওটাই দেখাতে চেয়েছি। জিয়াউর রহমান আসলে এমন ছিল। মাঝখান দিয়ে তুমি কলা গাছ কি ভাবলা না ভাবলা আমরা কিচ্ছু যায় আসে না, ডাজন্ট ম্যাটার। জিয়া যেটা সেটা জিয়াই থাকবে। আওয়ামী লীগ কি বললো না বললো সেটা দিয়ে জিয়াকে মাপা যাবে না। আমি একটা কথা বলি, সেটা হলো আমরা এখন যে পলিটিক্সটা করছি, এতদিন যাবত যে পলিটিক্সটা করে আসছি, এটা কাউন্টার আওয়ামী লীগ। মানে আওয়ামী লীগ এই কথা বলছে, আওয়ামী লীগ বলছে ওয়াসিতে আমি ভালো না, তার মানে ওয়াসিম তাহমি ভালো না। এখন ওয়াসিম তাহমি বলবে বা তার পক্ষরা আমরা বলবো যে না, উনি কিন্তু ভালো মানুষ, আমি কিন্তু চিনি এই ছেলেরে। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় যে আমাদের পলিটিক্সটা বিকশিত হইতে পারেনি না, আমরা রিয়াকশনারি পলিটিক্সটা করে গেছি। এখন আমাদের যেটা করতে হবে যে আমাদের পলিটিক্সটাকে আগাইতে হবে, আমরা কি করতে চাই, আমরা কি বোঝাইতে চাই সেটা বলতে হবে। তো আমি কারো বয়ান ধরে আগাইতে চাই না, আমি অ্যাকচুয়ালি দেখাতে চাইছি জিয়া এমনই ছিল, এখন তুমি মানো বা না মানো তোমার ম্যাটার, এটা আমার কিচ্ছু যায় আসে না।